একটি গ্রামে ছিল এক বুড়ি ও তার তিন নাতিন, ঝুমা, রূপা, পিঙ্কি। তিনজনই খুব মজা করে বৃষ্টিতে ভিজছিল। তারা বৃষ্টিতে ভিজতে ভিজতে দৌড়ে তাদের ঠাম্মির কাছে চলে আসলো। তারপর ঝুমা ঠাম্মিকে বলল,
ঠাম্মি, বৃষ্টি পড়ছে, দেখো না কত মজা। চল ঝুমা চল, আমরা উঠোনে গিয়ে ভিজি। না না, ঠাম্মি রাগ করবে। কি গো, বৃষ্টির পানিতে ভিজতে ভিজতে আমার কাছে আসলে যে তোমরা। ঠাম্মি, তুমি কি কখনো ছোটবেলায় বৃষ্টিতে ভিজেছ? চলো না আমাদের সাথে বৃষ্টিতে ভিজবে। কি যে বলিস মা, এখন কি আর ওই দিন আছে? তোদের ঠাকুরদার সঙ্গে কতবার যে ভিজেছি, তখনকার দিনই ছিল অনেক আলাদা। ও তাই? একটু বলো না ঠাম্মি, কি হয়েছিল? আমরা শুনতে চাই। ওরে পাকনা বুড়ি আমার, আচ্ছা শোন তাহলে। একবার এমনই এক বর্ষার দিন তোর ঠাকুরদা আমায় বলল, শেফালি চলো আজ ফুল তুলতে যাই। আমি বললাম, এই বৃষ্টিতে? সে বলল, ভালোবাসা কি রোদে হয় নাকি? ভালোবাসা তো বৃষ্টিতেই হয়। ও ঠাম্মি, তারপর? তারপর তারপর তুলে এনে দিল ছোট্ট এক বেলি ফুল, বলল, তুমি আমার জীবনের গন্ধ। সেই থেকেই শুরু হলো আমাদের প্রেমের কাহিনী। ঠাম্মি চলো না আজ আমরাও ভিজি তোমার সাথে, সেই তোমার পুরনো দিনের মতো। চলো না ঠাম্মি। বয়স তো অনেক হলো রে মা, এখন আর আগের মতো জোর নেই, হাঁটতেও অনেক কষ্ট হয়। আমরা তো আছি তোমার সাথে ঠাম্মি, তোমার ভয় কিসে? চলো না আমরা সবাই আজকে একসাথে ভিজি, চলো না ঠাম্মি। আচ্ছা মা চল, তোরা যেহেতু এত করে বলছিস আমাকে।
রুমা, ঝুমা এবং পিঙ্কির অনুরোধে বুড়ি আর না করতে পারল না। তিন নাতিনের অনুরোধে বুড়ি বৃষ্টিতে ভিজা শুরু করল। বুড়ি তো অনেক খুশি তার তিন নাতিনের সাথে ভিজতে পেরে। এইভাবেই বুড়ি ও তার তিন নাতিন অনেক মজা করতে থাকল।
কি ছোট্ট সোনামণিরা, আমরা তো অনেক মজা করছি, তোমরাও ভিজছো তো বৃষ্টিতে?